সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় চ্যানেল প্যানভিশন টিভির স্বাস্থ্য বিষয়ক সরাসরি নিয়মিত আয়োজন শরীর ও মন অনুষ্ঠান। দর্শক, অনুষ্ঠানটি প্যানভিশন টিভিতে প্যানভিশন টিভির অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Panvision Health থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। দর্শক, আমরা আজকে আলোচনা করব রক্তনালীর রক্ত সঞ্চালনজনিত অঙ্গহানি প্রতিরোধে করণীয়, এবং এ বিষয়ে আলোচনা করবার জন্য আজ আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত রয়েছেন একজন বিশিষ্ট ভাস্কুলার সার্জন, যিনি বর্তমানে ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতালে ভাস্কুলার সার্জারি বিভাগে সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত রয়েছেন। আমাদের সকলের একান্ত শ্রদ্ধাভাজন, প্রিয়ভাজন doctor A K M Ziaul Haque sir. আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনাদেরকে ধন্যবাদ।
জি, প্যানভিশন স্টুডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনাদের জ্ঞাতার্থেই জানিয়ে রাখি, অনুষ্ঠানটি Panvision T V official Facebook page এবং ইউটিউব চ্যানেল Panvision Health থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। আজকের এই আলোচনার প্রাসঙ্গিক যে কোনো প্রশ্ন থাকলে আপনারা ফেসবুক এবং ইউটিউবে কমেন্ট করার মাধ্যমে প্রশ্ন, অনুভূতি কিংবা মতামত জানাতে পারেন এবং সেই সাথে স্ক্রলে দেখানো নাম্বারটিতে ফোন করার মাধ্যমে সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হয়েও আপনারা আপনাদের প্রশ্ন করতে পারেন। দর্শক, আসুন আমরা আমাদের সম্মানিত অতিথি doctor A K M Ziaul Haque স্যারের সঙ্গে আজকে আলোচনায় যুক্ত হই। স্যার, আমরা শুরুতে আপনার কাছে যে বিষয়টা জানতে চাই যে রক্ত তো মানুষের শরীরের একটি অপরিহার্য গুরুত্বপূর্ণ জিনিস এবং রক্ত নালীর মাধ্যমে সেটা সঞ্চালিত হয়।
গুরুত্বপূর্ণ অঙ্গ, জি জি
তো আমরা শুরুতে জানতে চাই যে আল্লাহর তো খুব নিখুঁত সৃষ্টি মানুষের শরীর, তো এই শরীরের রক্ত সঞ্চালন যে প্রক্রিয়া, এটার মাধ্যমে শরীরের বিভিন্ন অঙ্গে রক্ত যায় এবং এটার মাধ্যমে তো এই রক্ত নালীগুলোর স্বাভাবিক থাকার যে গুরুত্ব বা প্রয়োজনীয়তা, এটা নিয়ে যদি একটু বলেন।
জি জি ধন্যবাদ। খুবই চমৎকার একটি প্রশ্ন। আসলে রক্তনালীর যে গুরুত্বটি, এটি কিন্তু সেভাবে আমাদের দেশে বা মানুষের মধ্যে খুব একটি আলোচনা নেই।
জি
আমরা হার্টের কথা শুনেছি, ব্রেন স্ট্রোকের কথা শুনেছি, কিংবা শরীরে পেটে ব্যথা, অন্যান্য হাতে পায়ে আঘাত ইত্যাদির কথা আমরা জানি, কিন্তু রক্ত সঞ্চালন, রক্ত কিংবা আপনার রক্তনালীর রোগ, এই বিষয়গুলো কিন্তু এখনও মানে মেজর ডিসকাশনে নেই।
জি জি
তো সে ফর যে আজকে যে ব্রেন স্ট্রোক যেটি যেটি হচ্ছে, তার একটি বড় অংশই কিন্তু হচ্ছে রক্তনালী ব্লকজনিত।
রাইট।
যে ব্রেনে যদি রক্ত সরবরাহ ঠিক না থাকে, অর্থাৎ যদি সে যে বাধাগ্রস্ত হয়, চর্বি জমে কিংবা রক্ত জমার ভিতরে ব্লক হয়ে যায়, তাহলে কিন্তু একজন মানুষ অজ্ঞান হয়ে যাচ্ছেন, হ্যাঁ, স্ট্রোক করছেন এবং মৃত্যুবরণ হতে পারে, উনি পঙ্গুবরণ পঙ্গুত্ববরণ করছেন। হার্টের রক্তনালী যদি ব্লক হয়ে যায়, <clears throat> যাকে আমরা বলছি এমআই, তো হার্ট অ্যাটাক, তাহলে এই হার্ট বন্ধ হয়ে যাচ্ছে, হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে এবং অনেক মানুষ মৃত্যুবরণ করছেন, একটা বড় অংশ মৃত্যুবরণ করছেন। <clears throat> হাতের পা রক্তনালী যখন ব্লক হয়ে যাচ্ছে, সেখানে ক্ষত হচ্ছে, পচন হচ্ছে এবং দেখা যাচ্ছে একটি পর্যায়ে হাত পা কেটে ফেলতে হচ্ছে, মানুষ অকালে পঙ্গুত্ব বরণ করছেন। তাহলে এই যে সৃষ্টিকর্তা আমাদের যে রক্তনালী দিলেন, এটি কিন্তু আসলে অনেক অনেক বড় একটি নিয়ামত আমাদের জন্য। <clears throat> বিজ্ঞানীরা গবেষণা করে বের করেছেন, আমাদের রক্তনালীগুলো যদি জোড়া লাগানো হয়, একটির মাথা আরেকটি যদি লাগানো হয়, তাহলে একটি পৃথিবীকে তিন থেকে চারবার এটিকে চক্রাকারে ঘোরানো যাবে একজন মানুষের রক্তনালী দিয়ে। এত বেশি বা এত লম্বা দীর্ঘ রক্ত রক্ত সঞ্চালন বিষয়টি আমাদের শরীরে রয়েছে। কাজেই রক্তনালীর বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এর যত্নটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর অনেকগুলো রোগ রয়েছে। আবার কিছু আছে যে আমাদের লাইফস্টাইলের কারণেও হয়, অর্থাৎ কিছু আছে এমনিতেই হতে পারে, আর কিছু আছে আমাদের লাইফস্টাইলের কারণে মানুষের যেটা হয়। কাজে এখানে যদি আমরা একটি সঠিক জীবন দৃষ্টি লালন পালন করি এবং সঠিক লাইফস্টাইল মেনটেন করি, তাহলে কিন্তু অনেক রোগ থেকে বেঁচে থাকার সুযোগ আছে।
জি হ্যাঁ স্যার, আমরা আজকে আমাদের আলোচনার যে শিরোনামটা ঠিক করেছি যে রক্ত সঞ্চালন জনিত অঙ্গহানি প্রতিরোধে করণীয়।
জি,
আপনার আলোচনার প্রথম প্রশ্নের উত্তর থেকে যেটা বুঝতে পারলাম যে শুধুমাত্র অঙ্গহানি নয়, রক্ত সঞ্চালনের ব্যাঘাতজনিত কারণে জীবনহানি পর্যন্ত হতে পারে।
জীবনহানি হতে পারে, জি, হার্ট অ্যাটাক,
যেটি আপনি আমাদেরকে বলেছেন যে স্ট্রোক বা হার্ট অ্যাটাক যেটা, সেটাতেও রক্ত সঞ্চালনের স্বাভাবিক থাকার যে গুরুত্ব সেটা আপনি বুঝিয়েছেন।
জি, অত্যন্ত বেশি।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আপনার কাছে জানতে চাই যে আজকে মূলত আমরা অঙ্গহানির বিষয়টাতে আসবো, যে আপনি আমাদেরকে একটু জানিয়ে জানাবেন যে মানুষের শরীরে রক্ত সঞ্চালনের ব্যাঘাত বা রক্ত সঞ্চালনজনিত সমস্যার কারণে কোন কোন অঙ্গহানি হতে পারে বা অঙ্গহানির কীরকম রোগী আপনারা ডিল করে থাকেন?
সে ফর যে আমাদের হাত এবং পা, আমরা তো এটাকে মেনলি অঙ্গ বলছি, কিন্তু অঙ্গ তো আসলে সরাসরি অসংখ্য অঙ্গ আছে। যেমন আমাদের ইন্টেস্টাইন, সেখানেও কিন্তু রক্তনালী ব্লক হতে পারে, তো যেমন মেজেন্ট্রিক ইস্কেমিয়া আমরা বলি।
জি জি জি
আবার হাতের পায়ের রক্তনালী ব্লক হলে সেখানে দৃশ্যমান যেটি হয় যে সেখানে ব্যথা হয়, তীব্র ব্যথা হয়, হাত পা কালো হয়ে যায়, ঠান্ডা হয়ে যায় এবং সেখানে কেটে ফেলতে হয় একটি পর্যায়ে, মানে ক্ষত পচন হয়ে যায় এবং পরে কেটে ফেলতে হয়। তো এটা হচ্ছে দৃশ্যমান অঙ্গহানি, যাতে একজন সরাসরি পঙ্গুত্ব বরণ করলেন, ওনার ওয়ার্কিং ক্যাপাসিটি নষ্ট হচ্ছে, হাত ডান হাতটি কেটে ফেলতে হলো, তো উনি হাত ডান হাত দিয়ে কাজ করতে পারলেন না। একটা ছেলে দৌড়াচ্ছে, খেলছে, তার যদি পাটা কেটে ফেলতে হয় তাহলে তার পুরো ক্যারিয়ারটাই ধ্বংস হয়ে গেল।
স্বাভাবিক জীবন আর থাকলো না।
একজন শ্রমিক যিনি হাতে পায়ে কাজ করেন, তার যদি এই রোগ হয় বা তার হাত পা কেটে ফেলতে হয়, তাহলে কিন্তু ওনার আসলে একটি কর্মজীবন বসে যায়, ধ্বংস হয়ে যায়। কাজে এভাবে এটা হলো দৃশ্যমান। আর শরীরের ভিতরে কথা আমরা বলছিলাম যে পেটের ভিতরেও কিন্তু আসলে আমাদের ইন্টেস্টাইন, কিডনি এইসব জায়গাতেও রক্তনালী ব্লক হতে পারে, সেখানেও আমরা ক্ষতির সম্মুখীন হতে পারি।
স্যার, আমরা দৃশ্যমানটা নিয়ে যদি আজকে কথা বলি, আমরা শুরুতে আপনার কাছে একটু আশা আশাব্যঞ্জক কথা শুনতে চাই। আসলে আমরাও যারা সার্জারিতে কাজ করি, যে অনেক মানুষের হাত পা কেটে ফেলতে হচ্ছে, হয়তোবা সেটা সঠিক সময়ে চিকিৎসা নিলে সেটা এত খারাপ পর্যায়ে নাও আসতে পারে।
অনেক ক্ষেত্রে এড়ানো যেত। জি,
তো আমরা এই বিষয়টা আপনার কাছে আশাব্যঞ্জক উত্তর শুনতে চাই যে যাদের হাত পা কেটে ফেলতে হচ্ছে, এর এই কাটা পর্যন্ত কেন যেতে হচ্ছে, বা এটা কি প্রতিরোধ করার মতো কোনো উপায় ছিল কি না আগে, যদি তারা আগে থেকে সঠিকভাবে সময় মতো চিকিৎসাটা নিতেন?
আমরা যদি এটা বুঝতে চাই যে কিভাবে আমরা অঙ্গহানি প্রতিরোধ করতে পারি, তাহলে আসলে আমাদের মূল কারণের জায়গাটি ফিরে আসা উচিত।
জি
কারণটাই আমাদের, যে আমরা কারণটি জানতে পারি <clears throat> এবং সেই কারণের জায়গায় যদি আমরা প্রতিরোধ করতে পারি, তাহলেই আসলে অঙ্গহানি প্রতিরোধ করাটা কার্যকরভাবে বন্ধ করা সম্ভব। <coughs> সরি, তো রক্তনালী কেন ব্লক হচ্ছে বা অঙ্গহানি কেন হচ্ছে?
জি।
তো রক্তনালী বিভিন্ন জায়গায় ব্লক হচ্ছে বলেই আমাদের অঙ্গহানির বিষয়টি চলে আসছে, রক্ত সঞ্চালনজনিত যে অঙ্গহানির বিষয়টি আসছে।
জি।
তো আমরা মেজরলি কয়েকটি কারণ বলি। একটি হচ্ছে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, বাংলাদেশে যেটি অনেক ব্যাপক হারে হয়। হ্যাঁ, অর্থাৎ দেখা যাচ্ছে প্রতি বছর পাঁচ হাজার থেকে ছয় হাজার মানুষ রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করেন। কত সংখ্যক মানুষ পঙ্গুত্ব বরণ করেন এই কথাটি কিন্তু কোথাও আলোচনা হয় না। কিন্তু দেখা যাচ্ছে যে এখানে যখন এটি রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয় তখন হাত বা পা ভেঙে যায় এবং সফট টিস্যু অর্থাৎ রক্তনালীও ইনজুরি হয় অনেক ক্ষেত্রে, এবং ওই জায়গাটিতে যদি রিপেয়ার করা না হয়, রক্তনালী যদি জোড়া লাগানো না হয়, তাহলে রক্ত সঞ্চালন ব্যাঘাত হলো, বিঘ্নিত হলো, সেই জায়গাটিতে পরবর্তীতে অঙ্গহানি হওয়ার সম্ভাবনা থেকে যায়, ওটা অনেক বেশি। এটি হলো ট্রমাটিক, আঘাতজনিত। এছাড়া ফিজিক্যাল অ্যাসল্ট, মারামারি বিষয়গুলো এদিকেই যাবে।
জি।
এর পাশাপাশি যেটি হতে পারে যে একজন ভালো মানুষ, আপাত দৃষ্টিতে একজন ভালো মানুষ, হঠাৎ করে তার রক্তনালীতে কোনো একটি জায়গায় রক্ত জমাট বেঁধে গেল, হাতের বা পায়ের। তো রক্ত যদি জমাট বেঁধে যায় তাহলে যে জায়গায় রক্ত জমাট বেঁধে গেল তার পরবর্তী অংশ কিন্তু রক্ত সঞ্চালন বন্ধ হয়ে গেল।
বন্ধ হয়ে গেল।
তাহলে রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যাওয়ার কারণে ওই পরবর্তী অংশে কিন্তু অক্সিজেন সাপ্লাই, খাদ্য সরবরাহ সব বন্ধ হয়ে যায়। ফলে সেটিতে একটি পর্যায়ে ক্ষত, ব্যথা, তারপরে ক্ষত, তারপরে পচনের বিষয়টি চলে আসে, গ্যাংগ্রিন, আলসার এবং গ্যাংগ্রিন আমার মেডিকেল টার্মসে বলি আপনি জানেন। পরে অ্যাম্পুটেশন অর্থাৎ অঙ্গহানি, অর্থাৎ পা কেটে ফেলতে হয়। তাহলে এটি হচ্ছে রক্ত জমাট বেঁধে, এটি কিন্তু তাৎক্ষণিক। রক্ত জমাট বেঁধে যেটি হয় সেটি যদি ছয় ঘন্টার মধ্যে রক্ত সঞ্চালন চালু করা না যায় তাহলে কিন্তু স্থায়ীভাবে ওই অঙ্গটি নষ্ট হয়ে যাবে এবং পা কেটে ফেলতেই হবে, যেটি রক্ত জমাট বেঁধে হচ্ছে। তো এটিকে বলেছে মেডিকেল ভাষায় গোল্ডেন আওয়ার। এই ছয় ঘন্টার মধ্যেই করতে হয়। কিছু কিছু ক্ষেত্রে বারো ঘন্টা পাওয়া যায়, কিছু সৌভাগ্যবান ব্যক্তি চব্বিশ ঘন্টাও সময় পান, বাট এটা রেয়ার। এরপরে আরেকটি বিষয় আছে, রক্তনালী অন্যভাবেও ব্লক হতে পারে, চর্বি জমে ব্লক হওয়া, যেটি আমাদের দেশে সাধারণভাবে যেটি বলা হয় যে চর্বি জমে ব্লক হওয়া। তো চর্বি জমে যেটি ব্লক হয় তাহলে কিন্তু সেটি ধীরে ধীরে ব্লক হচ্ছে। রোগী এটি কীভাবে টের পায়? রোগী যখন আমাদেরকে সে বলে, স্যার আগে আমি দুই কিলোমিটার হাঁটতে পারতাম, আমার কোনো সমস্যা ছিল না, এখন আমি দুই কিলোমিটার হাঁটলে আমার পায়ে ব্যথা শুরু হয়ে যায়, আমাকে থামতে হয়, আমাকে বিশ্রাম নিতে হয়, দুই মিনিট তিন মিনিট পাঁচ মিনিট আমাকে বিশ্রাম নিতে, তারপর আমি আবার হাঁটতে পারি।
জি।
মেডিকেল টার্মসে আমরা বলি ক্লডিকেশন পেইন। তাহলে যখন চর্বি জমে ব্লক হয় তখন fifty percent block, sixty percent block, eighty percent block, যখন সিগনিফিক্যান্ট ব্লক হয় তখন রোগীর লক্ষণগুলো প্রকাশ পেতে শুরু করে। তার আগে কিন্তু এটি প্রকাশ পায় না।
জি।
এবং এই ক্ষেত্রে রোগী কিন্তু ছয় ঘন্টা নয়, দীর্ঘ সময় পান।
জি।
তখন রোগী হাঁটতে গেলে পায়ে ব্যথা হয়, তো আগে দুই কিলোমিটার হাঁটতে পারতেন, এরপর রোগী এক কিলোমিটার হাঁটতে পারেন, এরপর রোগী দুই মিনিটও হাঁটতে পারেন, এরপর রোগী বসে থাকলে ব্যথা করে, এরপর রোগী শুয়ে থাকতে পারে না, শুয়ে থাকলে পায়ে ব্যথা শুরু হয়ে যায়। এই সময় তার দেখা যায় পায়ে ক্ষত, পায়ে পচন, আলসার এবং গ্যাংগ্রিন।
এক্ষেত্রে কি আপনারা এরকম কখনো ফেস করেন যে মানুষ তো ব্যথা যখন করে তারা কিন্তু স্বাভাবিকভাবে ব্যথার ওষুধ খাওয়াটাকে স্বাচ্ছন্দ্য বোধ করে, তো এই যে ব্যথার ওষুধ খেয়ে ব্যথাটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন কিন্তু কারণটার দিকে যাচ্ছেন না, এতে করে কি তার ক্ষতিটা বেশি হয়ে যাচ্ছে না?
জি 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 ক্ষতি অনেক বেশি হচ্ছে এবং এই জায়গাটিতেই আমাদের অনেক বেশি ফোকাস করা প্রয়োজন।
জি।
আপনি খুবই জেনে মানে অবাক হবেন যে বাংলাদেশের কিডনি রোগীর সংখ্যা ড্রামাটিক হারে বাড়ছে।
জি।
যেমন আমরা কিছুদিন আগে আমাদের কিডনি বিজ্ঞানীরা বলতেন, কিডনি চিকিৎসকগণ বা বিশেষজ্ঞগণ বলতেন কিডনি রোগীর সংখ্যা বাংলাদেশে দুই কোটি থেকে আড়াই কোটি, এখন তারা বলছেন সেটা চার কোটি, অনেক বেশি।
অনেক বেশি।
তো এর সঙ্গে অনেক অনেক ফ্যাক্টর জড়িত, বাট এনএসএইড ইনডিউসড নেফ্রোপ্যাথি, ব্যথার ওষুধ খেয়ে যে নেফ্রোপ্যাথি, এটিও কিন্তু একটি বড় রোল প্লে করছে।
ব্যথার ওষুধ জনিত যেটা। জি,
সব রোগী যে এনএসএইডের কারণ হচ্ছে তা না, ব্যথার ওষুধ হচ্ছে তা কিন্তু বলছি না, বাট একটি বড় অংশ কন্ট্রিবিউট করছে ব্যথার ওষুধ। কারণ আমাদের বাংলাদেশের ফার্মেসি ফার্মেসিগুলোতে, ওষুধের দোকানগুলোতে কোনো নিয়ম মানা হয় না, কোনো প্রেসক্রিপশন ফলো করা হয় না। রোগীর ওখানে গিয়ে যদি কোনো রোগী বলে যে আমার কোমরে ব্যথা, তাহলে ওষুধ দিয়ে দিচ্ছে, আমার পায়ে ব্যথা, তাহলে ব্যথার ওষুধ দিয়ে দিচ্ছে।
কিন্তু এই কারণটা বের করার চেষ্টা করা হয়নি।
কারণটা বের করার চেষ্টা করা হয় না, যেহেতু দুই টাকা বা দশ টাকার একটা ওষুধেই ব্যথা নিরাময় হয়ে যাচ্ছে, ব্যথা নিরাময় হয়ে যাচ্ছে, উনি ওই সহজ পথটি অবলম্বন করছেন।
সাময়িক সাময়িক একটু উপশম পাচ্ছেন।
এবং এই যে পায়ে রক্ত সঞ্চালন জনিত যে বিষয়টি আসছে, রক্ত সঞ্চালন বিঘ্ন হওয়ার কারণে, বন্ধ হয়ে যাওয়ার কারণে যাদের পায়ে ব্যথা হচ্ছে, আমরা একটু আগে আলোচনা করছিলাম যে চর্বি জমে ধীরে ধীরে ব্লক হয়, তাহলে কিন্তু উনি একদিন দুদিন ব্যথার ওষুধ খেলেই হয় না, উনি মাসের পর মাস ব্যথার ওষুধ খাচ্ছেন, বছরের পর ব্যথার ওষুধ খাচ্ছেন, এবং একটি সময় রোগী ব্যথার সমস্যাও নিয়ে আসেন।
জি জি,
এবং আমরা তো জানি যে ঘটনা কি, আমাদের এখন আমরা আসলে জানি যে ঘটনা কি পাবো।
এই যে ইতিমধ্যে কিডনি তার নষ্ট হয়ে গিয়েছে,
আমরা কিডনির একটি টেস্ট করতে দিই, ক্রিয়েটিনিন টেস্ট করতে দিই, এবং আমরা দেখি যে অলরেডি ক্রিয়েটিনিন রেস্ট বেড়ে গেছে।
ইতিমধ্যে কিডনিও তার অনেকাংশেই নষ্ট হয়ে গেছেন।
তো এই জায়গাটিতে কিন্তু মানে আমাদের, আমরা যারা চিকিৎসক, আমাদের এই দায়িত্বটি রয়েছে যে আমরা রুগীদেরকে সচেতন করব, কারণ রুগীরা এটি জানবেন না, বুঝবেন না, তারা একটি সহজ পথ অবলম্বন করতে চাইবেন।
জি
আবার আইনশৃঙ্খলা বাহিনী যারা আছেন, স্বাস্থ্য মন্ত্রণালয় বা অন্যান্য যারা দায়িত্বপ্রাপ্ত, তাদেরও দায়িত্ব রুগীরা যেন সহজেই এই ধরনের ওষুধ কোনো প্রেসক্রিপশন যেন কিনতে না পারে, অর্থাৎ ফার্মেসিগুলোতেও তাদের সচেতনতা বৃদ্ধি করা প্রয়োজন।
জি, অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা আপনার কাছ থেকে যে বিষয়টা এখন জানতে চাইবো যে আমরা আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা একজন মানুষের এই যে স্থায়ীভাবে অঙ্গহানি, হাত কেটে ফেলা, পা কেটে ফেলার মতো যে হাতে পায়ে পচন ধরছে রক্ত সঞ্চালনের ব্যাঘাতের কারণে, তো একজন মানুষের এত খারাপ পর্যায়ে যাওয়ার আগে তথা এই রোগটা শুরুর প্রাথমিক দিকে একজন সাধারণ মানুষ কিভাবে বুঝবেন যে তার রক্ত সঞ্চালনজনিত সমস্যা হচ্ছে? এই রোগের ক্ষেত্রে কি কি লক্ষণ প্রকাশ পায়?
অনেকগুলো বিষয় আছে, আমরা একটু আগে আলোচনা করছিলাম যে <clears throat> রক্তনালীর লক্ষণগুলো কীভাবে প্রকাশ পেতে পারে। তার মধ্যে একটি হলো ক্লডিকেশন পেইন, অর্থাৎ রোগী যখন হাঁটতে শুরু করেন তো প্রথম দিকে কিন্তু ব্যথাটি হয় না, হ্যাঁ, অনেক দূর হাঁটা যা মানে অর্থাৎ একজন ব্যক্তি দেখা যাচ্ছে ঘন্টার পর ঘন্টা হাঁটছে, বিশেষ করে গ্রামাঞ্চলে, তাদের ক্ষেত্রে দেখা যায় হাঁটতে শুরু করলে একটি পর্যায়ে ব্যথা শুরু হয়।
জি
তবে ইয়াংদের মধ্যে একটি কিন্তু প্রবণতা আছে, আপনারা অনেকেই জানেন যে ইয়াংদের মধ্যেও কিন্তু রক্তনালী ব্লকের রোগটি রয়েছে, যাকে বলা হচ্ছে বার্জার্স ডিজিজ।
জি
তাদের ক্ষেত্রে দেখা গেছে যারা কৃষক শ্রেণীর মানুষ, অর্থাৎ যারা মাটিতে কাজ করেন, জমিতে কাজ করেন, তাদের একটি অংশ যারা স্মোকিং করেন, বিড়ি সিগারেট খান এবং খালি পায়ে চলাচল করেন, একটি বেয়ার ফুটেড পার্সন, এই যে কথাগুলো বলা হয় মেডিকেল টার্মসের বিভিন্ন ডেফিনেশনে, ক্রাইটেরিয়াতে, সেখানে দেখা গেছে যে ইয়াং পপুলেশন অর্থাৎ তরুণদের মধ্যেও কিন্তু রক্তনালী ব্লক হয়ে অঙ্গহানির ঘটনা অনেক আছে, প্রচুর আছে, এবং এদের কিন্তু ট্রিটমেন্ট করাও কঠিন। বিশেষ করে এদের মধ্যে স্মোকিং অনেকে আছে, কেউ এক প্যাকেট, কেউ দুই প্যাকেট, কেউ তিন প্যাকেট পর্যন্ত স্মোকিং করে একদিনে।
জি
তো এই এটি কিন্তু একটি রিস্ক ফ্যাক্টর এবং এটি আপনার ব্যথা, রক্তনালী ব্লককে বাড়িয়ে দিচ্ছে, রিস্কটিকে বাড়িয়ে দিচ্ছে। কিন্তু যেটা আপনি বলছিলেন, তাহলে আমরা প্রথমেই পাচ্ছি হচ্ছে হাঁটতে গেলে পায়ে ব্যথা, অনেক ক্ষেত্রে রেস্ট পেন থাকে। এছাড়া পায়ের দিকে আপনি তাকালে দেখবেন যে পায়ের নখগুলো নষ্ট হয়ে গেছে, আপনি দেখবেন যে পায়ে স্কিনে ডান পায়ে দেখবেন যে যে পায়ে ব্লক, ডান পায়ে যদি ব্লক হয় দেখবেন ডান পায়ের এই যে পশমগুলো পড়ে গেছে, বাম পায়েরগুলো কিন্তু হেলদি, বাম পাটা লুকটাই হেলদি না, আনহেলদি একটা লুক। তারপর সেখানে দেখা যায় স্কিনের মধ্যে একটা চেঞ্জ চলে আসছে, স্কিনের কালারের চেঞ্জ চলে আসছে, এবং এবং অনেক রুগী এসে বলে স্যার এই পাটা আমার ঠিক আছে কিন্তু এই পাটা একটু শুকিয়ে গেছে, এটাও অনেক রুগী বলেন। তো এই পাটা একটু শুকিয়ে যাওয়ার বিষয়টি কাজ করে। তাহলে এরপরে পায়ের কারো বুড়ো আঙ্গুল, কারো কোণে আঙ্গুল দেখা যায় যে ক্ষত পচন শুরু হয়েছে, তাহলে ওটি আরেকটি লক্ষণ যেটি দেখে আমরা বুঝতে পারি। কাজে কাজে পায়ে যদি ক্ষত থাকে, পায়ে যদি পচন থাকে, তাহলে ডেফিনেটলি প্রথম চিন্তা করতে হবে এই সময়ে বর্তমান বাস্তবতায় যে সেখানে রক্তনালী কোনো না কোনো ধরনের কোনো না, যদিও এগুলো আরও কিছু রোগের ইন্ডিকেশনও আছে কিন্তু সেগুলো রেয়ার, যেগুলো কমন রোগ যদি চিন্তা করতে হয় তাহলে কিন্তু রক্তনালীর ব্লকের রোগটি আমাকে আগে চিন্তা করতে হবে।
রক্তনালী রক্ত সঞ্চালন ব্যাহত হচ্ছে। জি
পায়ে ব্যথা, ক্ষত, পচন এগুলো দেখলেই আমাদের চিন্তা করতে হবে যে সেখানে রক্তনালীর ব্লক থাকতে পারে।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। আমরা একটি জনগুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপনার কাছ থেকে এখন প্রত্যাশা করব। আপনি বলেছেন এবং আমরাও এটা জানি যে আমাদের সভ্যতার উন্নতির সাথে সাথে যান্ত্রিক জীবনের বা যান্ত্রিকতার যে প্রয়োজনীয়তা বা যান্ত্রিক জীবনের ব্যস্ততার মাঝে কিন্তু মানুষের বিভিন্ন ধরনের accidental injury, road traffic accident, machinery injury এবং মানুষের সহিষ্ণুতার ঘাটতির কারণে পারস্পরিক ফিজিক্যাল অ্যাসল্ট, মারামারি, এগুলোর কারণে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে মানুষের গুরুত্বপূর্ণ একটি অঙ্গ একেবারে বিচ্ছিন্ন হয়ে যায়, হাত বা পা, ইভেন কোনো আঙ্গুলও যদি বিচ্ছিন্ন হয়ে যায়, সেক্ষেত্রে যারা একেবারে রাজধানীতে থাকেন বা এরকম বড় হসপিটালের পাশাপাশি থাকেন তারা সেখানে তাড়াতাড়ি যেতে পারছেন।
G জি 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 জি
তো এরকম ঘটনা যদি কোনো একটা জায়গায় ঘটে, তো ওই হাতটা বা পাটা যেটা বিচ্ছিন্ন হয়ে গিয়েছে সেটাকে কি কোনোভাবে মানে বাঁচিয়ে রেখে, জীবিত রেখে স্বাভাবিক পর্যায়ে আনা সম্ভব কিনা?
জি এটি এটি সুযোগ আছে, এটি সুযোগ আছে। যদিও আমরা ভাস্কুলার সার্জনরি সার্জনরা এত লার্জ স্কেলে এই কাজটা খুব একটা করি না, তবে এটি এটি মূলত অর্থোপেডিক সার্জন এবং প্লাস্টিক সার্জন যারা আছেন তারা এটি হ্যান্ডেল করে থাকেন।
জি
তবে যেখানে মেজর ভেসেলস ইনভলভ থাকে এবং আমাদেরকে যখন ইনভলভ করে তখন আমরা স্পেসিফিকলি ভাস্কুলার জায়গাটিতে আমরা কোঅপারেশন করি, আমরা আমাদের এক্সপার্টিস শেয়ার করি।
জি জি
কিন্তু এখানে আসলে অঙ্গহানি যখন আমরা কেটে পড়ে যাচ্ছে একটা অংশ, সেখানে আসলে বোনসের ইনভলভমেন্ট আছে, সেখানে মাসলের ইনভলভমেন্ট আছে, নার্ভের ইনভলভমেন্ট আছে, অর্থাৎ মাসল, টেন্ডন, নার্ভ এবং বোনস, আরও কতগুলো মেজর পার্টের কাজ রয়েছে।
জি জি
কাজে এই পুরো ওভারঅল কাজটি আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে এখনও প্লাস্টিক সার্জনরাই বেশি কাজগুলো করছেন, বাট আমরা ভাস্কুলার সার্জন এখানে প্রফেশনাল সাপোর্ট দিয়ে থাকি। একটু আগে বলছিলাম যে <clears throat> যেখানে রক্ত সঞ্চালন বন্ধ হয়ে গেলে ছয় ঘন্টার মতো সময় পাওয়া যায়, যেটি আমাদেরকে অনেকেই বলে, যেটি আমরা আমরা অ্যাডভোকেট করে থাকি <clears throat> যদি দূরবর্তী স্থানে হয়ে থাকে বা যেখানেই হোক না কেন, ঢাকার ভিতরে হলেও, যে ওই কাটা অংশটিকে ক্লিন করা, নর্মাল স্যালাইন দিয়ে নর্মাল স্যালাইন দিয়ে সেই অংশটিকে ক্লিন করা, কারণ যিনি ফার্স্ট হ্যান্ড রিসিভ করছেন উনি তো আসলে মেডিকেল পার্সন না, তো যেটুকু করা যায় দোকানে নর্মাল স্যালাইন কিনতে পাওয়া যায় ফার্মেসিতে, সেটা থেকে এটাকে ওয়াশ করে যতটুকু সম্ভব ওয়াশ করে সেটিকে আরেকটি প্যাকেটে, প্লাস্টিকের প্যাকেটে নর্মাল স্যালাইনের মধ্যে ডুবিয়ে রাখতে হয়, বা ফ্রেশ পানি না, বা এমনিতে শুকিয়ে শুকনো অবস্থায়ও না, নর্মাল স্যালাইনে ডুবিয়ে রাখা যেতে পারে এবং আরেকটি প্যাকেট দিয়ে সেখানে বরফ রাখা যেতে পারে।
জি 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 জি।
তাহলে মানে টেম্পারেচারে কিন্তু সেই টিস্যু ডেড হওয়ার সম্ভাবনা বেশি। কাজে একটু যদি কোল্ড টেম্পারেচার কিছুটা রাখা যায় তাহলে সেখানে টিস্যু ড্যামেজ হওয়ার সম্ভাবনা কম থাকে এবং পরবর্তী যদি আর্লি আওয়ারে উইদিন সিক্স আওয়ার্স বা এই সময়ের মধ্যে মধ্যে যদি এটাকে রিপেয়ার করা যায় রেজাল্ট ভালো। পরবর্তীতে গেলেও অনেকে করেন, কিন্তু রেজাল্টগুলো আসলে প্লাস মাইনাস হয়ে যায়, অনেক সময় কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যায় না।
তার মানে দুর্ঘটনাবশত যদি কারো কোনো হাত বা পা বিচ্ছিন্ন হয়ে যায়, আঙ্গুল বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে সেটার তাৎক্ষণিক যদি ব্যবস্থা নেওয়ার সুযোগ থাকে তাহলে সেটাকে আবার পুনরায় মেরামত করার রিপেয়ার করার মাধ্যমে সেটাকে স্বাভাবিক সুযোগ আছে।
যে বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে গেলে রিপেয়ার করার সুযোগ আছে এবং স্বাভাবিক জীবনে ফিরে আসার সুযোগ আছে।
অনেক ধন্যবাদ দর্শক, আশা করি আমরা এখান থেকে একটি গুরুত্বপূর্ণ পরামর্শ পেয়েছি এবং এ ধরনের জটিলতায় কেউ পড়লে স্যার আমাদের একটি পরামর্শ দিয়েছেন যে সেই অঙ্গটাকে কীভাবে প্রিজার্ভ করতে হবে এবং যত দ্রুত সম্ভব তার যেটা ফ্যাসিলিটি যেখানে আছে সেখানে নিয়ে যেতে হবে।
জি, নিকটস্থ হসপিটাল নিয়ে যেতে হবে।
জি, অনেক ধন্যবাদ জানাচ্ছি স্যার। দেখতে দেখতে আমাদের সময়ও শেষের দিকে। আমরা আপনার কাছে জানতে চাইবো যে এই যে পচন রোধ বা গুরুত্বপূর্ণ অঙ্গহানির ক্ষেত্রে রক্ত সঞ্চালনজনিত এগুলোর আসলে চিকিৎসা পদ্ধতিগুলো কি কি রয়েছে, তার আগে আমরা জানবো যে এটা কনফার্ম করেন কিভাবে যে তার যে রক্ত সঞ্চালনজনিত সমস্যা এটার পরীক্ষা নিরীক্ষা কি রয়েছে।
জি, আমরা আসলে রোগীর বিবরণ শুনলেই আমরা বুঝতে পারি, একটা আইডিয়া পেয়ে যাই যে রক্তনালী ব্লক থাকতে পারে। তো তারপরও এটিতে এটিকে কনফার্ম করার ব্যাপার আছে, প্লাস ট্রিটমেন্ট ম্যানেজমেন্ট অর্থাৎ ম্যানেজমেন্ট প্ল্যানটা সাজানোরও ব্যাপার থাকে। এই রোগীর জন্য কোন চিকিৎসাটি উপকারী সেটি আমাদেরকে বুঝে নিতে হয়। সরি, তো মডার্ন যে মেথডস রয়েছে, ইনভেস্টিগেশন টুলস আমাদের কাছে আছে, তার মধ্যে অন্যতম হলো আলট্রাসোনোগ্রাম। তো জাস্ট আমরা জানেন যে আলট্রাসোনোগ্রাম হচ্ছে নন ইনভেসিভ, সেখানে অর্থাৎ কোনো কাটা ছেঁড়া লাগে না, কোনো ইনজেকশন পুশ করতে হয় না। অর্থাৎ পেটের যে আলট্রাসোনোগ্রাম হয় প্রেগনেন্ট উইমেনরা কিংবা হার্টের যে ইকো করা হয় যে মেশিনের মাধ্যমে, সেই একই মেশিন দিয়ে হাতের পায়ে রক্তনালী ইভালুয়েট করা যায়।
জি
এবং এটি আলহামদুলিল্লাহ এখন সারা বাংলাদেশে এই সুযোগটি রয়েছে এবং চিকিৎসকদের মধ্যে অনেকের মধ্যেই এই আলট্রাসোনোগ্রাম করার এক্সপার্টিজ আছে।
জি,
আমরা এটিকে নাম দিই, আমরা এটিকে বলি কালার ডপলার বা ডুপ্লেক্স স্টাডি, এই পরীক্ষাটির নাম। এভাবে আমরা
মানে সেই আলট্রাসোনো দিয়ে ডুপ্লেক্স স্টাডি যেটা আপনি বলছেন সেটা হাতে এবং পায়ে করানো হবে, যেখানে সমস্যা সেই অনুযায়ী যে কোনো
হাতে পায়ে এবং ইভেন পেটেরও পেটেরও স্কাল্প, পুরো শরীরেই আলট্রাসোনোগ্রাম মেশিন বা ডুপ্লেক্স স্টাডি পরীক্ষার মাধ্যমে রক্তনালীকে ইভ্যালুয়েট করা যায়।
করা হয়ে থাকে।
তো যখন আমরা দেখি যে কোথাও একটি ব্লক আছে, তখন আমরা তাকে আবার ফার্দার ইনভেস্টিগেশন করি তার ম্যানেজমেন্ট প্ল্যানটাকে প্ল্যান করার জন্য।
জি,
তো সেখানে এনজিওগ্রামের সহযোগিতা নেওয়া হয়। একটি আছে কনভেনশনাল এনজিওগ্রাম, পেরিফেরাল এনজিওগ্রাম আমরা বলি, সেখানে হাতে এখানে পাংচার করে বা কুচকিতে পাংচার করে এই কাজটি করা হয় রক্তনালীতে। আর আরেকটি আছে যে হাতের শিরায় মেডিসিন পুশ করে সিটি সিটি স্ক্যানের মাধ্যমে এই এনজিওগ্রাম করা যায়, এটিকে আমরা বলি সিটি এনজিওগ্রাম। আবার এমআর এনজিওগ্রামও আছে, অর্থাৎ এমআরআই মেশিনের মাধ্যমেও এনজিওগ্রাম করা যায়, সেটাকে বলা হচ্ছে এমআর এনজিওগ্রাম। এই জায়গাটা একটি ইম্পর্টেন্ট ইনফরমেশন আছে, আমি এটা সবার আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইবো, আপনাদের মাধ্যমে আমরা বাংলাদেশের সকল সকলকে জানাতে চাই যে এখানে যে অ্যাডভান্টেজটি রয়েছে সেটি হলো যে আমরা একটু আগেই বলছিলাম যে রক্তনালী ব্লক যাদের থাকে তারা ব্যথার ওষুধ এত বেশি খেয়ে ফেলেন যে অনেক সময় তাদের কিডনিটা ড্যামেজ হয়ে যায়, আংশিক ড্যামেজ, কারো অনেক বেশি ড্যামেজ। তো তখন যখন তারা এনজিওগ্রামের বিষয়টি আসে তখন সিটি এনজিওগ্রামে কিন্তু এক ধরনের মেডিসিন পুশ করতে হয়, ডাই পুশ করতে হয়, এই ডাইটা কিডনির ক্ষতি করে। ফলে কিডনি বিশেষজ্ঞগণ কিংবা সিটি এনজিওগ্রাম মেশিনে যারা অপারেটর অপারেট করেন তারা কিন্তু আগে সিরাম ক্রিয়েটিনিন ইভ্যালুয়েট করে নেন, এবং যখনই দেখা যায় কিডনি ফেলুরের সম্ভাবনা রয়েছে, সিকেডি রয়েছে, তখন তারা সিটি এনজিওগ্রাম করতে চান না।
কিডনির ফাংশনটা দেখে নিন।
এমআর এনজিওগ্রাম অ্যাডভান্টেজ হচ্ছে যে কোনো রকম মেডিসিন পুশ না করেও এনজিওগ্রাম করা যায়।
জি জি
তাহলে একজন কিডনি রোগী যার কিডনি ফেলুর আছে অথচ পায়ে রক্তনালী ব্লকও আছে, তার জন্য M R angiogram without contrast, without dye এই পরীক্ষাটি করার সুযোগ আছে। অর্থাৎ এটি কন্ট্রাস্ট দিয়েও করা যায়, কন্ট্রাস্ট ছাড়াও করা যায়, এবং সেখানে কিন্তু রিপোর্ট ভালো এবং আমরা সেটি দেখছি। এবং সেক্ষেত্রে পায়ের একদম গোড়ালি পর্যন্ত, বুড়াঙ্গুল পর্যন্ত রক্তনালী ডিস্ট্রিবিউশন বোঝা যায় এবং কোথায় কতটুকু ব্লক, তার জন্য কোন ম্যানেজমেন্ট উপযোগী, তার জন্য বাইপাস উপযোগী না স্টেন্টিং উপযোগী, এই সিদ্ধান্তগুলো কিন্তু নেওয়া যায়।
নির্ধারণ করা যায়। অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা আলোচনার একেবারে শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপনার কাছে পেতে চাইবো এখন। সেটি হচ্ছে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে আমরা আসলে কোনো অঙ্গ কেটে ফেলতে চাই না, অঙ্গ হানি প্রতিরোধে আমাদের করণীয় কি? তো আমরা যেহেতু অনেকের ক্ষেত্রে বাধ্য হয়ে হাত বা পা কেটেও ফেলতে হয় পচন ধরার কারণে, তো এরকম রোগ যাদের হয়েছে, রক্ত সঞ্চালনজনিত রক্তে নালীতে ব্লক হওয়া বা রক্ত সঞ্চালন বন্ধ হওয়ার কারণে যে রোগ যাদের হয়েছে, তাদের ক্ষেত্রে কি এর পরিণতি হিসেবে পা কাটাটাই কি সমাধান, বা সেটাকে চিকিৎসার পা কাটা ছাড়া আর অন্য কি কি চিকিৎসা পদ্ধতি রয়েছে সেটা যদি বলেন।
জি, খুব চমৎকার একটি প্রশ্ন করেছেন। আধুনিক বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশেও কিন্তু সকল আধুনিক চিকিৎসা চলে এসেছে অলরেডি।
জি,
যেমন একটি অত্যাধুনিক চিকিৎসা হচ্ছে কাটাছাড়া না করে রিং বসিয়ে চালু করে রক্তনালীটি চালু করে দেওয়া। তো এটি কিন্তু বাংলাদেশে আছে। আগে পায়ে ক্ষত মানেই ডাক্তাররা বলতেন যে হাঁটুর উপরে পা কেটে ফেলো, একজন মানুষকে, একটা ইয়াং একটা ছেলেকে পঙ্গু করে দেওয়া।
কেটে ফেলো। জি
অথচ এখন কিন্তু সব জায়গায় সারা পৃথিবীতে ওয়ার্ল্ড কনসেপ্ট হচ্ছে লিম্ব সেলভেজ, অর্থাৎ পাকে হাতকে বাঁচাও, পাকে বাঁচাও যেভাবে পারো।
জি
তো এবং এইটার লনজেভিটি বাড়িয়ে দেওয়া। এবং আমরা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে দেখেছি পা নষ্ট হয়ে গেছে, রুগীরা পা কাটতে চায় না, মানে আমরা গন্ধ ছড়াচ্ছে, পা পচে গেছে, গ্যাংগ্রিন হয়ে সেখানে দুর্গন্ধ ছড়াচ্ছে, টেকা যাচ্ছে না, কিন্তু রুগী এখনো পা কাটতে আগ্রহী না।
কাটতে চাচ্ছেন না।
তো এই জায়গাটিকে কিন্তু আসলে সারা পৃথিবী অনার করছে। কীভাবে জায়গাটা?
আমাদের একটা ফোন এসেছে, আমরা এই ফোনটা নিয়ে আবার আলোচনায় ফিরে আসছি।
শিওর।
সুপ্রিয় দর্শক, কে আছেন আমাদের সাথে? আপনার পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম। জি, আমি মোহাম্মদ নাহিদ হাসান, ময়মনসিংহ থেকে বলছি।
জি বলুন।
জি, আমার আপনার আহ, অধিকাংশ সময়, দিনের বেশিরভাগ সময় শরীর দুর্বল, পাশাপাশি অতিরিক্ত ঘুম, মানে মনে হয় হাড়ের জোড়া যেন ছেড়ে দিয়েছে এরকম মনে হয়, আর সবসময় শরীরে আলসেমি এরকম লেগে থাকে। সেক্ষেত্রে আমি কি করতে পারি, কি পদক্ষেপ নিতে পারি?
দর্শক, আপনার বয়সটা একটু আমাদের বলবেন।
জি, আমার বয়স এখন একুশ বছর।
আপনি কি করেন পড়াশোনা?
জি, পড়াশোনা
স্যার প্রশ্ন মনে হয় বুঝতে পেরেছেন, তার একটু পরামর্শ দরকার।
জি জি ধন্যবাদ। আমার মনে হয় যে আপনিও আসলে অ্যান্সার দিতে পারতেন না, এটা আসলে সাবজেক্ট স্পেসিফিক নয়, কিছু জেনারেল ইস্যুজ রয়েছে। তো আসলে আপনার বয়স একুশ এবং আপনি একজন ছাত্র, পড়াশোনা করছেন, কাজে দুর্বলতা, অলসতার এগুলো কতগুলো বিষয় রয়েছে। একটি হলো শারীরিক, একটি হলো মানসিক। তো শারীরিক দুর্বলতা কাটানোর জন্য আসলে আপনার যেটি করা করতে পারেন সেটা হচ্ছে আপনার বন্ধু বান্ধবদের সামনে খেলাধুলা করতে পারেন, বিশেষ করে বিভিন্ন ধরনের শারীরিক স্পোর্টস অর্থাৎ ফুটবল খেলা সহ ক্রিকেট খেলা বা অন্যান্য গ্রামাঞ্চলে বা আপনার এলাকায় যে যে খেলাটি খুব জনপ্রিয় সেই খেলাগুলোতে আপনি অংশগ্রহণ করতে পারেন, ফিজিক্যাল ফিটনেস। এছাড়া খেলাধুলা যদি নাও থাকে, সকালবেলা জগিং করা, দৌড়াদৌড়ি করা, এই কাজগুলো করলে আপনার ফিজিক্যাল ফিটনেসের জায়গাটায় আপনার শক্তির ব্যাপারটি চলে আসবে, স্ট্রেংথের জায়গাটায় ব্যায়াম করা। আর উপযুক্ত খাবার দাবার, বিশেষ করে প্রচুর পরিমাণে পানি পান করা, তিন লিটার চার লিটার পানি পান করা পার ডে। তারপরে পুষ্টিকর খাবার যেগুলো রয়েছে, অর্থাৎ ভাজা পোড়া বাদ দিয়ে ফাস্টফুড কমিয়ে যেগুলো ভালো খাবার, শাকসবজি খাওয়া, ফলমূল খাওয়া এবং স্বাভাবিক খাবার খাওয়া, কম মশলাযুক্ত খাবার খাওয়া, এগুলো আসলে শক্তির ক্ষেত্রে হেল্প করে। তাহলে একটি বলছি আমরা খাবার দাবার, একটি বলছি পানি, একটি বলছি যে এক্সারসাইজ। মানসিক যে জায়গাটি রয়েছে সেখানে আপনার আধ্যাত্মিকতা আপনাকে সাহায্য করতে পারে, ধর্মীয় আচরণ আপনাকে সাহায্য করতে পারে। একই সাথে আপনি যে লেখাপড়া করছেন, আপনার একটা লাইফে গোল সেট করা উচিত যে আপনি আসলে কোথায় পৌঁছাতে চান। আপনি যদি বিজনেস করতে চান তাহলে বিজনেসটাকে টার্গেট হিসেবে নিতে পারেন, আপনি যদি ব্যবসা করতে চান তাহলে ব্যবসাটিকে টার্গেট হিসেবে নিতে পারেন। কিন্তু আপনি যদি একটা হায়ার অ্যাম্বিশন নেন, একটি বড় টার্গেটকে ফিক্স করেন, তাহলে সেটি আসলে আপনাকে ড্রাইভ করবে, ইনার ইনার সাইড থেকে আপনাকে ড্রাইভ করবে এবং আপনাকে আসলে উজ্জীবিত করবে। কাজে আপনার যে অলসতা, আপনার যে দুর্বলতা, শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা সবই আসলে কেটে যাবে যদি আপনি একটি প্রপার লাইফস্টাইল ফলো করেন এবং মানসিকভাবে একটি শক্তিশালী লক্ষ্যকে নিজের জন্য নির্ধারণ করে নেন। আমার
স্যার, ঘুমের অভ্যাসটার সাথে এই মোবাইল ডিভাইস এগুলো সংক্রান্ত কিছু বলবেন কিনা?
স্ক্রিন এডিকশন তো ভয়ঙ্কর, বিশেষ করে যারা জেনজি তাদের জন্য এবং যারা ইয়াং, বিশেষ করে এটা আসলে আমরা আমরাও এফেক্টেড, যদিও আমরা বলছি, কিন্তু স্ক্রিন এডিকশনটা খুবই ভয়ঙ্কর। এবং অবশ্যই যদি পরীক্ষা না থাকে তাহলে নর্মাল সময় অবশ্যই এগারোটা থেকে বারোটার মধ্যে ঘুমিয়ে পড়া উচিত এবং সকালে ফজর নামাজ পড়ে আবার দিন শুরু করার একটি প্ল্যান রাখা উচিত। এভাবে যদি আপনি চলতে পারেন তাহলেই কিন্তু আপনি আসলে একটি ট্র্যাকে ফিরে আসবেন এবং একটি প্রোডাক্টিভ লাইফ আপনি লিড করতে পারবেন বলে আমি মনে করি।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে, আমাদের সময় শেষ হয়ে গিয়েছে। আপনি যে প্রশ্নটির উত্তর দিচ্ছিলেন যে এর চিকিৎসা ব্যবস্থা নিয়ে যদি একটু বলতেন।
জি, চিকিৎসা ব্যবস্থা নিয়ে এটা আলাপ করছিলাম। তো একটি হলো যে ব্লক হলে আমরা বাইপাস চিকিৎসার সুযোগটি নিতে পারি, যেটি এখনও প্রচলিত আছে। অর্থাৎ আমাদের শরীরে কিন্তু সৃষ্টিকর্তা রক্তনালী দিয়ে রেখেছেন, শিরা দিয়ে রেখেছেন, আমাদের নিজেদের শিরা দিয়েই আমরা বাইপাস করতে পারি। আলাদা করে বাইপাস বা কৃত্রিম রক্তনালী কিনতে হয় না। তবে হ্যাঁ, যাদের ক্ষেত্রে শিরায় ড্যামেজ থাকে তাদের কিন্তু কৃত্রিম রক্তনালী বাংলাদেশেও পাওয়া যায়। অর্থাৎ নিজের শরীরের রক্তনালী, শিরা অথবা কৃত্রিম রক্তনালী দিয়ে বাইপাস অপারেশন করা যায় এবং এই ক্ষেত্রে কিন্তু হাঁটাচলা করা যায়, স্বাভাবিক কাজ করা যায়। এটি হলো একটি পদ্ধতি, কিন্তু সেখানে একটু কিছুটা কাটাছাড়া করতে হয়, কিছু ব্লিডিং হয়, কিছু ইনফেকশন হয়। তো এই জন্য মডার্ন টেকনোলজিতে বা আধুনিক বিশ্বে কাটাছেঁড়া না করে রিং বসিয়ে চিকিৎসার সুযোগটি আছে, সেটিও করা হয়। আবার হাঁটুর নিচে কিন্তু রিংও পরানো হয় না, শুধু বেলুন দিয়ে মোটা করে দেওয়া হয়, রক্তনালী চালু করে দেওয়া হয়। গোড়ালির নিচেও এখন রক্তনালী চালু করা যায়। অর্থাৎ
সেগুলোর বাংলাদেশে এখন প্রাচুর্যতা কীরকম, ঢাকা বা ঢাকার বাইরে?
বাংলাদেশে এই বাংলাদেশে ভাস্কুলার সার্জনগণ স্পেশালি ঢাকা সিটিতে এই কাজটি হচ্ছে। ঢাকা শহরের বাইরেও যেমন চট্টগ্রাম, সিলেট সহ বেশ কিছু জায়গায় এটি কিন্তু সীমিতভাবে চালু হয়ে সরকারিভাবে এটি চালু আছে।
সরকারিভাবে ফ্যাসিলিটি কীরকম?
বিশেষ করে বাংলাদেশের জাতীয় এনআইসিভিডি যাকে বলা হচ্ছে, National Institute of Cardiovascular Disease, জাতীয় হৃদরোগ হাসপাতাল, সেখানে একটি স্বয়ংসম্পূর্ণ ভাস্কুলার সার্জারি বিভাগ আছে, সেখানে ইমার্জেন্সি ভাস্কুলার সার্জারি বিভাগ আছে।
হৃদরোগ institute.
চব্বিশ ঘন্টা যে কোনো সময় আপনি যে রোড অ্যাক্সিডেন্টের পেশেন্ট নিয়ে আসেন, সঙ্গে সঙ্গে তারা ভর্তি করে অপারেশন করে দিবে। এবং এই জন্য এক্সট্রা কোনো হসপিটালের বিল নেই, এই জন্য এক্সট্রা কোনো ডাক্তারের বিল নেই।
জি,
শুধু
তার মানে যাদের অর্থনৈতিক সমস্যা নিয়ে যারা ভাবেন তারা এই সরকারি প্রতিষ্ঠানে এই সুযোগগুলো নিতে পারবেন।
তাদের যাদের অর্থনৈতিক ইস্যুজ আছে তারা সরাসরি সেখানে চলে যেতে পারেন এবং অফিস আওয়ারে কিন্তু তারা চিকিৎসা পেতে পারেন।
জি
আরেকটি কথা আপনি বলছিলেন যে প্রতিরোধের বিষয়টি কিন্তু আসছিল, তাহলে আমরা বললাম চিকিৎসার অংশটি, অর্থাৎ রিং পরানো, বেলুন দেওয়া অথবা বাইপাস করা, আরেকটা হলো ম্যাক্সিমাম মেডিকেল ম্যানেজমেন্ট। কিন্তু আমি যদি গোড়াতেই আটকাতে চাই, যে কথাটি আমরা প্রথমেই বলছিলাম আলোচনার শুরুতেই, যে কীভাবে আমরা প্রতিরোধ করতে পারি, সেখানে আমরা বলছিলাম লাইফস্টাইলের কথা। তাহলে আমাদের রুগী একটু আগে যে কথাটি বললেন, আমাদের যে প্রশ্ন, দর্শক যে প্রশ্নটি করলেন, সেই জায়গাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি কায়িক পরিশ্রম করি প্রতিদিন, অর্থাৎ প্রতিদিন যদি পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা হাঁটি, আমরা যদি সুষম খাবার গ্রহণ করি, আমরা যদি শাকসবজি খাই, আমরা যদি ফলমূল খাবার গ্রহণ করি, আমরা যদি অতিরিক্ত তেল চর্বিযুক্ত মশলাদার খাবার যদি পরিহার করি, ফাস্টফুড পরিহার করি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে রক্তনালীতে ব্লক হওয়ার যে বিষয়টি আমরা একটু আগে আলাপ করছিলাম, সেই ঝুঁকিটি কিন্তু কমে আসে। অনেকেই স্মোকিং করেন, স্মোকিংটি একটি হাইয়েস্ট রিস্ক ফ্যাক্টর, খুব ইম্পর্টেন্ট রিস্ক ফ্যাক্টর রক্তনালী ব্লক করার জন্য। এবং আমরা দেখেছি যে হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক কিংবা হাতের পায়ে রক্তনালী যে ব্লক হওয়ার ক্ষেত্রে ধূমপানের খুব স্ট্রং একটি প্রভাব রয়েছে। বাংলাদেশে চার কোটিরও অধিক মানুষ কিন্তু ধূমপান করেন, এই জায়গাটি সম্পূর্ণ বর্জনযোগ্য। বাংলাদেশে এক কোটিরও অধিক মানুষের ডায়াবেটিস আছে, ডায়াবেটিস থেকে ডায়াবেটিক ফুট হয়, ডায়াবেটিক ফুট হয় কিন্তু আমরা রক্তনালী ব্লক জনিত, আবার নিউরোপ্যাথিও আছে, দুটিই আছে।
জি,
তো এই জায়গাটি যদি আমরা ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে পারি, বাংলাদেশে চার কোটির অধিক মানুষের হাইপার টেনশন, উচ্চ রক্তচাপ রয়েছে, আমরা যদি উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করতে পারি, চর্বিকে নিয়ন্ত্রণ করতে পারি, তাহলেও কিন্তু রক্তনালী ব্লককে আমরা প্রিভেন্ট করতে পারি। তাহলে আমরা বলছিলাম যিনি একজন সুস্থ মানুষ, তিনি স্বাভাবিক জীবনযাপনের পদ্ধতি অনুসরণ করে নিজের রক্তনালী ব্লকজনিত রোগগুলোকে প্রিভেন্ট করতে পারেন। যাদের বিভিন্ন ধরনের রোগ রয়েছে, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কিডনি রোগ বা বিভিন্ন ধরনের রোগ রয়েছে, তারাও কিন্তু বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে রক্তনালীকে সুস্থ রাখতে পারছেন এবং রক্তনালী রোগের যে বিভিন্ন জটিলতা, অঙ্গহানি, এটি কিন্তু উনি প্রতিরোধ করতে পারছেন। সেই সুযোগ এখন আমাদের হাতেই রয়েছে।
অনেক ধন্যবাদ জানাচ্ছি, খুব চমৎকার পরামর্শ আপনি আমাদেরকে দিয়েছেন আপনার ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাদেরকে, অনেক ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আপনাদের ধৈর্য সহকারে আমাদের এই অনুষ্ঠান দেখার জন্য। আমাদের আশা করি আমাদের সম্মানিত অতিথির আজকের এই সুন্দর পরামর্শগুলো আপনাদের উপকারে আসবে। দর্শক, আমরা আজকে একটি বিষয় বোঝানোর চেষ্টা করছি যে একটু আপনার একটু সচেতনতাই পারে আপনার এই শরীরের গুরুত্বপূর্ণ এক একটি অঙ্গ হারানোকে প্রতিরোধ করার জন্য, রক্তনালীর সঞ্চালনকে সঠিক রাখার জন্য সঠিক সময়ে সঠিক জায়গায় যদি আপনি গিয়ে চিকিৎসাটি নিতে পারেন তাহলে একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হারানো থেকে আপনি বেঁচে থাকতে পারবেন। আমাদের সম্মানিত অতিথি এটিও বলেছেন যে রক্তনালীর সঞ্চালনের ব্যাঘাত ঘটলে শুধু হাত পা অঙ্গহানি নয়, হাত পা পচে গিয়ে হাত পা কেটে ফেলাই নয়, বরঞ্চ হার্ট এবং ব্রেইনে এই রক্ত সঞ্চালন জনিত ব্যাঘাতের কারণে জীবনহানি পর্যন্ত হতে পারে। দর্শক, আসুন না আমরা একটু সচেতন হই। আমাদের সম্মানিত অতিথি আজকে এটা প্রতিরোধের জন্যে স্মোকিং বন্ধ করা থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের পরামর্শ দিয়েছেন, সেগুলো মেনে চলার মধ্য দিয়ে আমরা আমাদের জীবনকে সুন্দর করে উপভোগ করি, উপভোগ করি সুন্দর আগামীকে, একটি সুন্দর স্বচ্ছন্দপূর্ণ সমৃদ্ধ জীবন আমরা সকলেই গঠন করি এবং উপভোগ করি। দর্শক, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। পরবর্তী পর্বে আবারও দেখা হবে ভিন্ন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।